হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। ধনে পাতার চাটনি রেসিপিটা করার জন্য আমি যা যা নিয়েছি, ধনে পাতাকে ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি। আরও নিয়েছি গোটা কাঁচামরিচ, রসুনের কোয়া, লবণ ও সরিষার তেল। এখন ব্লেন্ডারের বাটিতে রসুনের কোয়াগুলো দিলাম, গোটা কাঁচামরিচগুলো দিলাম, লবণ তাগুলো দিব, সর্বশেষে সরিষার তেল দিব। এখন এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে দুই মিনিট এভাবে ধনে পাতা সহ সকল উপকরণকে বেটে নেব। চাটনিটা তৈরি। এই ছিল রেসিপি ধনে পাতার চাটনি। ধন্যবাদ আপনাদেরকে।